সন্দেশখালী দুই নম্বর ব্লক সভাপতি শিবপ্রসাদ হাজরার পোল্ট্রির ফার্মে আগুন ধরিয়ে দিল ক্ষুব্ধ জনতা। শেখ শাহজাহানের বাড়িতে ইডির হামলার পর থেকে উত্তপ্ত সন্দেশখালী। আজ সকাল দশটা থেকে সন্দেশখালী দুই নম্বর ব্লকের ব্লক সভাপতি শিবপ্রসাদ হাজরার পোল্ট্রির ফার্মে উত্তপ্ত জনতা আগুন ধরিয়ে দেয়। সেই আগুন দাউ দাউ করে জ্বলছে, এলাকায় ধোঁয়ায় ভরে যায়। শিবপ্রসাদ হাজরা শেখ শাহজাহানের ঘনিষ্ঠ অনুগামী।
ওটা ওই কারেন্টটা চার পড়ে যাচ্ছে না, কিছু হবে না ভাই?
কিচ্ছু হবে না।
এই ভালো কথা, তোমাদের বাড়ি থেকে কেউ আসছে না কেন? হ্যাঁ, তোমরা কেউ আসছো না কেন? লোক আসে না কেন? খবর পেয়েছে? তোমরা খবর দিয়েছো? সরল লোক একটা পার হয় না কেন? এবারে আমরা ভালোভাবে ভাঙতে পারছি।
শিবু আয়না হটে যাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, ভেঙে দাও।
ভিডিও কর, ভিডিও কর, হ্যাঁ ভিডিও কর।
ও বৌদি, কোন দিক থেকে যাবে? কোন দিক থেকে যাবে?
হ্যাঁ না, এটা আমার লাগবে।